হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু আরেকটি জিভে জল আনা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি, সিম ভর্তা। কে কে আছেন আমার মতো সিম ঘরে থেকে এইভাবে নষ্ট হয়ে যায় আর টাকা দিয়ে কিনে কিন্তু ফেলতেও কষ্ট লাগে, সেই জন্য আমি কিন্তু একটি মজার স্পেশাল ভর্তা তৈরি করব। আর এইভাবে ভর্তা করলে কিন্তু ভাত, রুটি, পরোটা, বাকি পোলাওয়ের সাথে খেতেও হয় দুর্দান্ত মজার, আর বানানোও কিন্তু একদম সহজ। আমি কিন্তু সিমগুলোকে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন সিমের যে যে দুই দিকে আঁশ থাকে, আমি আঁশটাকে কিন্তু বেশ ভালো করে এইভাবে ফেলে দেব আর ভিতরে দেখে নিব পোকা আছে কিনা। আমি সমস্ত সিমগুলোই কেটে নিয়েছি, চলে যাব চোলায়। আমি ফ্রাই প্যানে দিয়েছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন সিম দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। সিমগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব যাতে সিমের কাঁচা গন্ধ না থাকে। অনেকে আছেন সিম খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি একবার সিমের ভর্তা তৈরি করেন তাহলে আশা করি একবার না আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। সিমটাকে এখন কিন্তু আমি আবারও বেশ ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে সিমগুলো ভাজতে হয়। আমার সিমগুলো কিন্তু প্রায় ভাজাই হয়ে গেছে। এখন আমি এক সাইডে দিয়ে দেব এক টুকরো পরিমাণে মাছ। মাছটাকে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন সিম আর মাছটাকেও কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দেব একটা টমেটোকে অর্ধেক করে তিনটা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আর দিয়ে দেবো আমি আট থেকে দশ কোয়া পরিমাণে দেশি রসুন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি লো আছে কিন্তু এগুলো ভেজে নিব। আমার টমেটোটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। টমেটো, রসুন, কাঁচামরিচ, মাছ এগুলো কিন্তু আমি সবই চুলায় থেকে নামিয়ে নেব একসঙ্গে। এগুলো কিন্তু আমি শিলপাটায় ভর্তা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এগুলোকে একটু ঠান্ডা করে আমি বেটে নেব। মাছের শুধু মাঝখানের এই কাঁটাটা কিন্তু আমি ফেলে দেব, আর বাকি কাঁটাটা কিন্তু ভর্তার সময় একদম মিশে যাবে। যারা কখনো সিম ভর্তা এইভাবে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একবার খেলে আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন। এইভাবে ভর্তা তৈরি করলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা সিমের ভর্তা না। আর যারা সিম ভর্তা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই মজার হয়। আমি সিমগুলোকে কিন্তু বেশ ভালো করে শিলপাটায় বেটে নেব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়েছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি ভেজে বেশ সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি। আর এগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কমিয়ে ভাজবেন যাতে পুড়ে না যায়। পেঁয়াজ বেরেস্তাটা আমার খুব সুন্দর হয়েছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আর সিমগুলো কিন্তু আমার বাটা রেডি হয়ে গেছে। আমি লবণটাও দেখে নিয়েছি, একদম ঠিক আছে। সিমের শীতটা ফেলে দিলে কিন্তু আঁশটা থাকে না, আর ভর্তা করতেও কিন্তু সুবিধা হয়, খেতেও অনেক মজা হয়। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনা মরিচকে অর্ধেক করে, আর দিয়ে দেবো বেটে রাখা সিমগুলো। এখন আমি টমেটোর খোসাটা কিন্তু ছাড়িয়ে টমেটোটাকে দিয়ে দেব। টমেটোটাকে কিন্তু হাত দিয়ে একটু এইভাবে চটকে দিলে খেতে বেশি মজার হয়। এখন আমি সিম ভাজিটা কিন্তু খুব সুন্দর করে ভাজি করে চুলায় থেকে নামিয়ে নেব। চুলায় থেকে নামানোর আগে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। নামানোর আগে এই ধনিয়া পাতা কুচিটা দিলে খেতে বেশি মজার হয়। আর দিয়ে দেবো আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আপনারা তো সিম ভর্তা অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার হলো এইভাবে খেয়ে দেখবেন। আশা করি একদিন খেলে আপনারা বারবার এই সিম ভর্তাটা তৈরি করতে চাইবেন, এতটাই মজার হয়। সিম ভর্তাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। বন্ধুরা, দুর্দান্ত মজার এই সিম ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।